প্রথমে যে অফারটা থাকবে সেটা হলো 1250 টাকা ম্যাট্রেস পাচ্ছেন। লাফালাফি করতে আছে দেখেন, এই ম্যাট্রেসটা কিন্তু কোনো ভাঙে নাই, আবার আমি ছেড়ে দিছি, জায়গাটা জায়গায় চলে গেছে, একদম ফ্রি।
ভাঙে নাই, ওকে, চলে যাচ্ছে। সজীব ব্লগসের নাম বলবেন, সজীব ব্লগসের নাম বললে কিন্তু দুইটা বালিশ একেবারে ফ্রি।
নাম বলবেন, দুইটা বালিশ একদম ফ্রি থাকবে ভাই।
ওকে,
হ্যাঁ, নরম তুলতুলে যদি কেউ চায়, এটা আপনি অনেকটা কিন্তু সফট, দাঁড়ান দেখেন, আপনি লাফাইবেন, কোনো সমস্যা নেই।
ওয়াও, একেবারে সফট।
বিভিন্ন ব্র্যান্ডের ম্যাট্রেস রাখা আছে, এখানে সোয়ান ব্র্যান্ডের ম্যাট্রেস আছে, এখানে অ্যাপেক্স আছে, তারপরে বাটা আছে, স্কোয়ার আছে, গাজি আছে, সব কোম্পানির ম্যাট্রেস আমাদের কাছে আছে।
আচ্ছা, অ্যাপেক্স আছে, এই যে এখানে বাটা আছে। আচ্ছা
এটার ভিতরে বাচ্চারা যদি প্রস্রাব করে বা পানি ফেলে বা আপনার চা বা কফি যদি কিছু পরে এটার ভিতরে, তাহলে আপনার ভিতরে যাবে না।
আচ্ছা,
এটা হলো ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, বেস্ট কোয়ালিটি। আপনি 25 বছর গ্যারান্টি পাবেন, বৈশাখে রিপ্লেস চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে,
রিবন্ডেরটা 3 ইঞ্চি থাকবে, দুই সাইডে ফেল্ড 1 ইঞ্চি, টোটাল 4 ইঞ্চি ম্যাট্রেসটা হবে অর্থোপেডিক, যেটা ডাক্তার সাজেস্ট করে যে অনেকে আছে ফ্লোরিং করবে, তাহলে এই ম্যাট্রেসটা 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি যেমনি চান অমনি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক মোটা।
এখন অনেক মোটা, যেমন এই একটা মাল আমার এক ভাই এখানে বৈশা বানাই নিতে আছে এই একটা মাল, তো আর একটা মাল এখানে আর একটা রেডি হয়েছে যে এখানে, ঠিক আছে।
হুম হুম। আমি একটু দেখাই যে এখানে কিন্তু ডিজিটাল যে মেশিন, সেই মেশিন দিয়ে সেলাই হয়। আর এই সেলাইটা মূলত অনেক ভালো করে দেওয়া হয় যেন দীর্ঘদিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ধামাকা অফার সহ একটা ম্যাট্রেসের ভিডিও নিয়ে এসলাম। দর্শক, মাত্র 1250 টাকা থেকে কিন্তু আপনারা ম্যাট্রেস পাচ্ছেন। আর তারা কিন্তু নিজেদের ফ্যাক্টরিতে ম্যাট্রেসগুলো বানায়, সেক্ষেত্রে সবচেয়ে ভালো কোয়ালিটিটা আপনারা পাবেন। আর এখানে বিভিন্ন ব্র্যান্ডের ম্যাট্রেস আছে, আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু বাটার ম্যাট্রেস আছে, এখানে কিন্তু অ্যাপেক্সের ম্যাট্রেস আছে, এখানে কিন্তু সোয়ানের ম্যাট্রেস আছে। তাছাড়া তাদের নিজস্ব যে কারখানা সেই ম্যাট্রেসগুলোও আছে। সো আমরা একে একে সবই দেখবো। আর আমাদের সঙ্গে আছে নাসির ভাই। নাসির ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। নাসির ভাই, আপনি নাকি ফ্রিও দিচ্ছেন?
জি জি, আসলে আমি যেটা দেব আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, তাহলে আপনি বুঝতে পারবেন আপনাদের জন্য কি অফার রাখা আছে আর কি। তো আমি প্রথমে যে অফারটা থাকবে সেটা হলো 1250 টাকা ম্যাট্রেস পাচ্ছেন।
আচ্ছা, 1250 টাকায় ম্যাট্রেস।
জি, 1250 টাকা ম্যাট্রেস পাচ্ছেন। আর কেউ যদি ভালো মানের একটা ম্যাট্রেস কিনে তার জন্য অবশ্যই দুইটা বালিশ ফ্রি থাকবে।
আচ্ছা, তার আগে বলেন আপনার এখানে আসবে কিভাবে?
আমাদের আসার লোকেশনটা হলো ঢাকা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, ফাতেমা বেডিং স্টোর। তারপরে যদি তাদের কোনো চিনতে সমস্যা আপনাদের, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করব।
তো কোনটাতে শুরু করতেছেন?
আসলে আজকে আমাদের এখানে ম্যাট্রেসের বিভিন্ন কোয়ালিটির হয়, যে আপনি কোন কোয়ালিটি নেবেন বা কোন কোয়ালিটিটা ভালো হবে, তাই আজকে আমি আমার এখানে অনেক স্যাম্পল আছে, আমি এই স্যাম্পলগুলো আপনাদেরকে ডিটেলস আপনার বলে দেবো যে কোনটা নেবেন আপনি।
হুম হুম হুম, কোনটা নিলে ভালো হবে? ওকে,
জি, যেমন একটা ম্যাট্রেস আছে, এটাকে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস বলে।
আচ্ছা
এটা হলো আপনার ওয়াটারপ্রুফ, এটার ভিতরে বাচ্চারা যদি প্রস্রাব করে বা পানি ফেলে বা আপনার চা বা কফি যদি কিছু পরে এটার ভিতরে, তাহলে আপনার ভিতরে যাবে না। এটা হলো ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
আচ্ছা, বাইরে ককশেট নাকি আবার?
না না, এটা ককশেট না, আমি যে ম্যাট্রেসটা দাঁড়াই রয়েছি সেই ম্যাট্রেসটা হলো ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, এই ম্যাট্রেস
যদি আপনি বলছেন যে ককশেট কিনা, তাহলে যদি ককশেট ম্যাট্রেসের ভিতরে থাকে সেই ম্যাট্রেসটা আপনার ভেঙে যাবে।
ভেঙে যাবে। তাহলে এটা একটু দেখান আমাদের।
তো আমি এই ম্যাট্রেসটা আজকে আমি বাঁকা করে দেখাই দিব আপনাদেরকে।
আচ্ছা,
এই যে এই ম্যাট্রেসটার উপরে এই যে বাঁকা করে দেখাই দিলাম। তারপর আমি এখানে এই ম্যাট্রেসটা কিন্তু দাঁড়াইছি, দেখেন, দাঁড়ায় আমি একটু লাফালাফি করতে আছি, দেখেন এই ম্যাট্রেসটা কিন্তু কোনো ভাঙে নাই, আবার আমি ছেড়ে দিছি, জায়গাটা জায়গায় চলে গেছে।
ওকে, এটা দাঁড়ায় আছে ভাই, ভাঙে নাই। ওকে, চলে যাচ্ছে।
ওকে
ঠিক আছে। মূলত এটা ককশেট না, এটাকে পিফোম বলে, এটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস বলে। তো কেউ যদি এই ম্যাট্রেসটা আপনার নিতে চায় 6 ফিট 7 ফিট, তার জন্য প্রাইসটা হলো 6500 টাকা, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, এটা যে আচ্ছা, আর 5 ফিট 7 ফিট
আর 5 ফিট 7 ফিট নিলে অনলি 5500 টাকা।
এখানে কিন্তু আপনারা 5500 টাকা দিয়ে কিন্তু ম্যাট্রেস পাচ্ছেন, সেটাও কিন্তু একেবারে বেস্ট কোয়ালিটি।
Best quality, আপনি 25 বছর গ্যারান্টি পাবেন, বৈশাখে রিপ্লেস চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে,
তো তারপর আমি যে ম্যাট্রেসটা দেখাবো সেটা হলো রাবার ম্যাট্রেস।
আচ্ছা, এরপর
দুই সাইডে রাবার থাকবে, এটাকে রিবন্ডেড বলে, দোনো সাইডে রিবন্ডেড থাকবে, মাঝখানে পিফোম থাকবে, টোটাল 4 ইঞ্চি হবে।
আচ্ছা,
এই ম্যাট্রেসটা একটু সফট হবে আপনার, যখন একটা মানুষ বেশি হার্ডও না বেশি সফট নেই, যে একটু কিন্তু সফট, এটা হালকা আপনার ডেবে যাচ্ছে, মানে ওইরকম ডাববে না, যদি তাহলে বেশি ডাবলে আপনার শরীরের জন্য ক্ষতি হবে।
ওকে, হুম হুম, আচ্ছা, ক্ষতি হবে,
এই জন্য মিডিয়ামের সফটের ভিতরে যদি কেউ চায় যে একটু আরামদায়ক, সে তার জন্য এটা আপনি এটা নিতে পারে।
হুম হুম,
সে এটা আপনার 6 ফিট 7 ফিট যদি কেউ এক সাইডে রিবন্ডেড দেয় আর এক সাইড হার্ড থাকে এক সাইড সফট থাকে, তাহলে ওইটা আসবে আপনার 7500 টাকা।
এটা বেস্ট। হুম হুম
আর যদি 6 ফিট 7 ফিট আর 5 ফিট 7 ফিট নিলে এটা থাকবে আপনার 7000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম,
আর এখন আছে আপনার বিভিন্ন কালার আছে, দেখা যায় আমাদের এখানে বিভিন্ন কালার আছে, যে আপনার এক একজনের এক একটা কালার পছন্দ থাকে, ওই ক্ষেত্রে আমরা আপনাদেরকে কালারগুলো আমি পাঠাই দেবো, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পাঠাই দেবো।
একদম ফ্রি। হুম, বিভিন্ন কালার আছে। আচ্ছা, ওকে,
আর এটা যদি আপনার 5 ফিট 7 ফিট নেয় তাহলে আসবে 7000 টাকা, 6 ফিট 7 ফিট 7500 টাকা। আপনারা দোনো সাইডেও নিতে পারেন, দুই সাইডে যদি কেউ রিবন্ডেড নিতে চায় তাও নিতে পারবেন, তার দাম একই থাকবে।
হুম, একই দাম।
হ্যাঁ, 6 ফিট 7 ফিট 7500 টাকা, আর 5 7 7000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, এরপর
তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার মানে একটু মিডিয়ামের ভিতরে অর্থোপেডিক্স ম্যাট্রেস।
হুম হুম হুম, দুই সাইডে ফেল।
সেটা হলো আপনার দুই সাইডে ফেল থাকবে, এখানে ফেল থাকবে, এই যে ফেলটা কিন্তু অনেক সুন্দর ফেল, আর কি কোয়ালিটি ফুল, সর্বোচ্চ হাই কোয়ালিটির ফেল, আর মাঝখানে থাকবে পিফোম, আর এই সাইডেও থাকবে ফেল।
আচ্ছা, কোয়ালিটি ফুল। হুম, পিফর্ম।
এটা হলো মিডিয়ামের ভিতরে অর্থোপেডিক্স ম্যাট্রেস, যাদের একটু বাজেট কম থাকে তাদের জন্য এটা 25 বছর গ্যারান্টি পাবেন, যদি বৈশা যায় রিপ্লেস চেঞ্জ করে নিতে পারবেন, একবার চেঞ্জ রিপ্লেস, কোনো তাল বাহানা হবে না, 25 বছর গ্যারান্টি থাকবে যদি বৈশা যায়।
আচ্ছা, একবারে চেঞ্জ, মানে পরে কোনো তাল বাহানা হবে না তো। হুম
এখন অনেকে ভাই 50 বছর 100 বছর দিচ্ছে, মূলত আমি হয়তো আমার থাকার দুনিয়ায় থাকার গ্যারান্টি নেই, কিন্তু অনায়াসে আপনি 20-25 বছর ইউজ করতে পারবেন।
হুম হুম, করতে পারবেন। ওকে
আর এটা 6 ফিট 7 ফিট পড়বে 8500 টাকা, অনলি 8500 টাকা। আর 5 ফিট 7 ফিট নিলে পড়বে 8000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, এরপর
এটা হলো। তারপরে যেটা দেখাবো সেটা হলো সম্পূর্ণ রাবার ম্যাট্রেস। এটা হলো হ্যাঁ নরম তুলতুলে যদি কেউ চায়, এটা আপনি অনেকটা কিন্তু সফট, দাঁড়ান দেখেন আপনি লাফ পাইবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওই যে নরম তুলতুলে। হুম, ওয়াও, একেবারে সফট।
এই 4 ইঞ্চি ম্যাট্রেসটা আমি এরকম পাড়া দিছি, এখানে কিন্তু ভাই একবারে হাফ ইঞ্চি হয়ে গেছে, ঠিক আছে, 1 ইঞ্চি, মানে যদি কেউ সফট চায়।
আচ্ছা, 1-2 ইঞ্চি হয়ে গেছে। হুম হুম
আর এটা হলো ভালো মানের রিবন্ডেড, এটা হলো রিবন্ডেডটা এমনই একটা রিবন্ডেড যাতে আপনার একটা মানুষ যাতে শোয়ার পরে যাতে আপনার তার মেরুদণ্ডটা সমান থাকে, এই জন্য হাই কোয়ালিটির রিবন্ডেড।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা অনেক সফট, প্লাস আপনি এটা যখন জাতা দিবেন নিচে চলে যাবে, আবার যখন ছেড়ে দিবেন ওর জায়গাটা জায়গা চলে আসবে।
হুম, জায়গায় চলে আসবে।
এটা হলো ভালো মানের রিবন্ডেড একটা বৈশিষ্ট্য।
হুম
তো এটা যদি কেউ 6 ফিট 7 ফিট নিতে চায় তাহলে আসবে আপনার অনলি 10,000 টাকা, আর 5 ফিট 7 ফিট নিলে আসবে 9,000 টাকা।
হুম, 9000 টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে,
তারপর যদি ভাই আর একটা ম্যাট্রেস আছে, সেটা হলো অর্থোপেডিক্স ম্যাট্রেস।
ওয়াও,
যেটা ডাক্তারে সাজেস্ট করে সেই ম্যাট্রেসটা।
হুম হুম
আপনার এই সাইডে থাকবে ফেল, এটা কিন্তু ভালো মানের ফেল।
হুম
আপনার পুরো ফেলটা আপনি একটা জয়েন থাকবে না, মানে সম্পূর্ণ আস্ত একটা ফেল থাকবে, সলিড থাকবে।
আচ্ছা, হুম
রিবন্ডেডটা 3 ইঞ্চি থাকবে, দুই সাইডে ফেল্ড 1 ইঞ্চি, টোটাল 4 ইঞ্চি ম্যাট্রেসটা হবে অর্থোপেডিক, যেটা ডাক্তার সাজেস্ট করে।
আচ্ছা,
হয়তো অনেকের বাড়িতে বাবা মা বৃদ্ধ আছে, যাদের হয়তো ডাক্তারে যে বলছে আপনি একটু শক্ত বিছানা ইউজ করেন, হ্যাঁ ব্যাক পেনের জন্য তারা এই ম্যাট্রেসটা ইউজ করতে পারেন।
হুম হুম ব্যাক পেইন থাকলে আর কি। আচ্ছা,
এটার কারণে আপনার দেখা যায় ডাক্তারের আপনি হাজার হাজার টাকা দিতে হইতে আসে না।
হুম
আপনি যদি এই ম্যাট্রেসটা ব্যবহার করেন তো আপনার মেরুদণ্ড সমান থাকবে, ব্যাক পেন্টের জন্য ভালো।
আচ্ছা,
এখন বলতে পারেন ভাই এইটার প্রাইসটা কত? এটা 6 ফিট 7 ফিট পড়বে অনলি 10,000 টাকা, আর 5 ফিট 7 ফিট পড়বে 9,000 টাকা। এখন ভাই এই ম্যাট্রেসের সাথে আপনার যে জিনিসটা পাবেন সেটা হলো সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম
আর যেটা থাকবে সেটা হলো আপনার গিয়া এই যে আপনাদের জন্য দুইটা বালিশ একদম ফ্রি থাকবে, একদম ফ্রি।
ওকে, সেক্ষেত্রে কিন্তু সজীব ব্লগসের নাম বলবেন, সজীব ব্লগসের নাম বললে কিন্তু দুইটা বালিশ একেবারে ফ্রি।
নাম বলবেন, দুইটা বালিশ একদম ফ্রি থাকবে ভাই।
ওকে,
ইদানিং আপনারা অনেক সাড়া দিয়েছেন আমাদেরকে, যদিও আপনারা অনেক সাড়া দিতেছেন, যদিও তারপর আপনারা সজীব ভাইয়ের কথা বললে আপনি দুইটা বালিশ একদম ফ্রি পাবেন। আপনি যদি একটু উঁচা চান, যে অনেকে আছে ফ্লোরিং করবে, তাহলে এই ম্যাট্রেসটা 6 ইঞ্চি 7 ইঞ্চি 8 ইঞ্চি যেমনি চান অমনি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক মোটা।
এখন অনেক মোটা। এখন এটা হলো একটা সিস্টেম, সেটা হলো এখানে ফেল থাকবে, মাঝখানে রিবন্ডের থাকবে, আবার এখানে কিন্তু মাঝখানে একটা ফেল, হ্যাঁ, আর এই সেটটা আবার সফট।
হুম আবার ফেল,
এখন আপনি একের ভিতরে মানে দুইটার ম্যাট্রেসের ই পাইতেছেন।
আবার সব ফিল পাচ্ছেন।
যেমন এই সেটটা আপনি হার্ড ইউজ করবেন, যেমন এই সেটটা আপনার হার্ড থাকবে, এটা কিন্তু অনেক হার্ড।
হুম আচ্ছা, হুম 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 সব দরকার।
আর যখন আপনার যে না একটু আপনি সফট ইউজ করবেন, তাহলে আপনি এই সেটটা ঘুরে ব্যবহার করবেন।
ওয়াও,
তো এইটা হলো 6 ফিট 7 ফিট যদি কেউ নিতে চায়, মানে 6 ইঞ্চি মোটা থাকবে, ফেল থাকবে হাফ ইঞ্চি, তারপরে রিবন্ডেড 3 ইঞ্চি, তারপর ফেল হাফ ইঞ্চি, 4 ইঞ্চি, আর এখানে 2 ইঞ্চি থাকবে।
হুম হুম আচ্ছা,
তাহলে আপনার এইটা যদি 6 ইঞ্চি কেউ নিতে চায় তাহলে আসবে অনলি 15,000 টাকা।
হুম 15,000 টাকা।
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা,
এখন অনেকে যদি 5 ইঞ্চি প্রয়োজন হয় 5 ইঞ্চি নিতে পারবেন, ওই ক্ষেত্রে আমাদের সাথে আলোচনা করবেন।
হুম ওকে, আর এটা কিন্তু খাট ছাড়া ইউজ করা যাবে।
এখন আরও এখানে খাট স্যার, আপনারা যদি খাটে অনেকে আছে খাটের ডিপটা একটু নিচা থাকে, ওই ক্ষেত্রে 5 ইঞ্চি 6 ইঞ্চি অনেকে ব্যবহার করে। আবার দেখা যায় অনেকের বিছানাটা একটু উঁচার জন্য সে একটু ম্যাট্রেসটা একটু উঁচা নিতে চায়, ওই ক্ষেত্রে আপনি নিতে পারবেন।
ওকে দর্শক, তাদের কিন্তু কারখানা আছে, সেক্ষেত্রে আপনাদের যেমন দরকার তেমন কিন্তু বানিয়ে দিতে পারবে।
হ্যাঁ, এখন যেটা বলবো সেটা হলো গিয়ে আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
হুম
এখন আপনি ভাবতে পারেন যে ভাই আপনারা আমি রিবন্ডের দেখাইছেন, ফেল দেখাইছেন, আপনারা আমার দিবেন কিনা, এটা হয়তো অবশ্যই আপনার একটা মনে একটা ডাউট থাকতে পারে যে ভাই আপনি 100% কোয়ালিটি দিয়েছেন কিনা।
দিতে থাকতে পারে। হুম
তো আমাদের সেক্ষেত্রে আপনার প্রতিটা ম্যাট্রেসে একটা করে জিপার থাকবে আপনার, হ্যাঁ চেইন থাকবে, দেখার জন্য চেইন থাকবে, আর এটা দেখে নিতে পারবেন।
দিচ্ছেন কিনা। আচ্ছা, চেন থাকবে,
সবচেয়ে ভালো হয় আমাদের শোরুমে আইসা আপনি নিজের চোখে ম্যাট্রেসটা আমরা কিভাবে তৈরি করতেছি, আপনি রিবন্ডেড দিতে আসি, ফেল দিতে আসি, আপনি যে কোয়ালিটি চান ওই কোয়ালিটি আমরা বৈশা থেকে অনলি আপনার 30 মিনিটের ভিতরে বৈশা থেকে ম্যাট্রেস তৈরি করে নিতে পারবেন।
বানাই দিতে পারবেন।
জি
আচ্ছা, আপনাদের কারখানাতে এসেও বানিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমরা যে এখনই আমরা এটার পরে আমরা কারখানা দেখাবো যে আমরা ম্যাট্রেসটা কীভাবে সিলি করতেছি বা আমাদের ফেল কীরকম, রিবন্ডেড কীরকম, এটা সবগুলো আপনাদেরকে দেখাই দেবো।
কিভাবে করে দেখাবো। ওকে, হাতে যেটা আছে এটা কি?
জি, এটা হলো ভাই অনেক আছে, যেমন এটা হলো 6 ইঞ্চি মোটা, অনেক মোটা, এখানে এই সাইডে ফেল থাকে, পুরোটা রিবন্ডেড থাকে।
অনেক মোটা। হ্যাঁ,
আগেরটা যেটা দেখলাম এখানে একটা ফেল থাকে, যদি এটা ফেল দেই নাই মানে আর একটা সিস্টেম, আপনারা যেভাবে চান ওইভাবে দেওয়া সম্ভব।
ফেল, হ্যাঁ ডাবল ফেল। সেভাবে দেওয়া যাবে।
তো এখন আমরা এখানে দেখাইলাম যে এখানে কিন্তু আমার অনেক ম্যাট্রেস রাখা আছে, বিভিন্ন ব্র্যান্ডের ম্যাট্রেস রাখা আছে।
আচ্ছা,
এখানে সোয়ান ব্র্যান্ডের ম্যাট্রেস আছে, এখানে অ্যাপেক্স আছে, তারপরে বাটা আছে, স্কোয়ার আছে, গাজি আছে, সব কোম্পানির ম্যাট্রেস আমাদের কাছে আছে।
অ্যাপেক্স আছে, এই যে এখানে বাটা আছে। আচ্ছা আচ্ছা,
এখন যদি মনে করেন যে ভাই না আপনার ফ্যাক্টরি থেকে আমি ম্যাট্রেস নিব না, ব্র্যান্ডের নিব, তাও নিতে পারবেন।
আচ্ছা,
মূলত আপনার এই যে ব্র্যান্ডে কী দিতে আছে এটা কিন্তু দেখা যায় না, আর আপনি নিজের চোখে বৈশা আপনি ম্যাট্রেস নিতে পারবেন।
দেখা যায় না,
আমার দোকানে আসলে আপনি দেখা যায় নিজের চোখে বৈশা থেকে ম্যাট্রেসটা তৈরি করে নিতে পারবেন।
বানায় নেওয়া যাবে। ওকে, তো দর্শক এখানে কিন্তু সব রকমের ম্যাট্রেস আছে। আপনাদের যদি পছন্দ হয় যে না সোয়ান নেবেন সেটাও দেওয়া সম্ভব, বাটা চাইলে বাটা, অ্যাপেক্স চাইলে অ্যাপেক্স।
জি,
আর যদি চান যে এখানে এসে কারখানা থেকে বসে বানায় নেবেন, সেক্ষেত্রে কিন্তু তাদের ম্যাট্রেসটাও নিতে পারবেন।
সব সম্পূর্ণ জি জি নিতে পারবেন।
সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু ফাতেমা বেডিংয়ে চলে আসবেন।
জি, তো আমরা এখন আমাদের ফ্যাক্টরিটা আমরা দেখাই দেবো যে আমরা কিভাবে ম্যাট্রেসটা তৈরি করতেছি।
ওকে,
জি ভাই, আপনাদেরকে বলছিলাম যে আমাদের ম্যাট্রেসের ফ্যাক্টরি কিভাবে আমরা ম্যাট্রেস তৈরি করি বা আমাদের শিলিগুলো কিভাবে হয়। তো আজকে আমরা এখন ফ্যাক্টরিতে আছি। তো আমার এখানে তিনটা মাল তৈরি কাজ চলতেছে তিনটা মালের।
হুম হুম
যেমন এই একটা মাল আমার এক ভাই এখানে বৈশা বানাই নিতে আছে এই একটা মাল।
হুম হুম
তো আর একটা মাল এখানে আর একটা রেডি হয়েছে এই যে এখানে, এটা হলো অর্থোপেডিক্সের ম্যাট্রেস।
আচ্ছা, এর ভিতরে কি আছে দেখা যাবে?
জি, আপনার এটা হলো পুরোটা আপনার সলিড, এখানে কিন্তু কোনো জয়েন্ট নাই।
আচ্ছা,
যেমন আমাদের এই ফেলটা একবারে সলিড ফেল, আর রিবন্ডেডটাও সেম আপনার সলিড থাকবে।
হুম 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 আচ্ছা,
নিচে একটা 6 ইঞ্চি মাল, এটা আমরা বানাবো 6 ইঞ্চি, এটা না কোনো জয়েন্ট নাই, এটা হলো 5 ইঞ্চি রিবন্ডেড, ওনার 6 ইঞ্চি ম্যাট্রেস।
এগুলো জোড়া দেওয়া থাকে না তো? হুম, আচ্ছা,
তো আপনার দুই সাইডে ফেল থাকবে, মাঝখানে রিবন্ডেড থাকবে।
হুম, ওকে,
এটা কিন্তু অনেক ভালো মানের ফেল। দেখেন এটা এতটাই শক্ত, এটা কিন্তু ডাবানো সম্ভব না, মানে হ্যাঁ প্রেশার অনেকই করার কারণে এই ম্যাট্রেসটা কিন্তু অনেক লাস্টিং করবে।
প্রেশার ক্রিয়েট করা আছে অনেক।
এই জন্য আপনার ভালো মানের রিবন্ডেড দিয়ে আমরা ম্যাট্রেসগুলো তৈরি করে থাকি। তো এখানে এটা যদি আমি যদি 100 বছর গ্যারান্টিও দেই তাতেও সমস্যা নাই, কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি অনলি আপনি 25 বছর গ্যারান্টি দিচ্ছি।
ভাই আপনার ম্যাট্রেসগুলোতে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেন? 25 বছর।
আমি যদি এই ম্যাট্রেসটা 100 বছরও দেই তাইতেও কোনো সমস্যা নাই, কিন্তু আমরা অনলি 25 বছর গ্যারান্টি দিচ্ছি। যেমন এখানে আমার তিনটা ম্যাট্রেস, এই তিনটা ম্যাট্রেস আমার ঢাকার বাইরে চলে যাবে।
আচ্ছা,
তো এটা হলো 6 ইঞ্চি, একটা হলো 4 ইঞ্চি, এটাও কিন্তু অর্থোপেডিক্স ম্যাট্রেস।
ওকে,
টোটাল ম্যাট্রেসটা আপনার আমাদের তিনটাই অর্থোপেডিক্স ম্যাট্রেস। যদি কেউ ঢাকার বাইরে থেকে আমাদেরকে অর্ডার করে, ওই ক্ষেত্রে আমাদের কি হবে ভাই, একটা জিপার থাকবে ম্যাট্রেসে।
হুম,
এই যে যেমন আপনার এখানে একটা দেখার জন্য এইভাবে একটা জিপার থাকবে। তো আমাদের এখানে একটা এত বড় একটা জিপার দেওয়া থাকবে যে ম্যাট্রেসের ভিতরে কি আছে দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এরকম করে একটা জিপার দেওয়া থাকবে। হুম, ওকে,
তো আমাদের যে কাজটা চলতেছে, আমাদের চায়না মেশিনটা শিলি হইতেছে, এই যে আমাদের শিলি কিনে কিন্তু অনেক ঘন শিলি ভাই।
অনেক ঘন সেলাই হয় না?
হ্যাঁ, প্রতিটা ম্যাট্রেসে এরকমভাবে ঘন শিলি থাকবে, ঠিক আছে।
ওকে, আর দর্শক আমি একটু দেখাই যে এখানে কিন্তু ডিজিটাল যে মেশিন, সেই মেশিন দিয়ে সেলাই হয়। আর এই সেলাইটা মূলত অনেক ভালো করে দেওয়া হয় যেন দীর্ঘদিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারেন।
জি ভাই, আপনারা যদি ম্যাট্রেস নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি একদম ফ্রি দিয়ে থাকি। তো আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণের আপনার কাঁচামাল রাখা আছে এখানে, যদিও আপনার এই যে রিবন্ডেডগুলো আমাদের এই যে এখানে রাখা আছে, এই যে হিউজ পরিমাণ এখানে রাখা আছে।
হুম হুম আচ্ছা, রিবন আছে, আর এখানে ফেল্ড আছে।
এখানে আমাদের ফেল্ড রাখা আছে প্রচুর পরিমাণে। আর এখানে আমাদের এই যে কাপড় রাখা আছে, কাপড় এখানে অনেক কালার কাপড় রাখা আছে। আপনি যার যেটা পছন্দ আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা কালারগুলি পাঠিয়ে দিব। তো আপনারা যদি কেউ ম্যাট্রেস নিতে চান তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা কনফার্ম করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।